মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো যেহেতু সামনে ঈদ আসতেছে, তো আমরা একটি পাঞ্জাবি কেনার উদ্দেশ্যে মাহবুলা থেকে ফাইলে যাচ্ছি। তো যেতে যেতে পথে আপনাদের কিছু মুহূর্ত দেখাবো, আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। তো আমরা এখন বাসের জন্য অপেক্ষা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে অনেকগুলো বাস, এই বাসে করে আমরা ফাইলে যাব।
মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
রাস্তায় অনেক ভিড়, বসে আছি বাসের ভিতর। তো অবশেষে আমরা ফাইল এসে পৌঁছালাম। আমরা এখন বাস থেকে নামবো। তো আমরা এখন আছি বর্তমান ফাইলে গ্র্যান্ড হাইপার। তো অবশেষে আমরা পাঞ্জাবের দোকানে চলে এসেছি। এখন আমরা পছন্দ করব, যেটা পছন্দ আসে সেটা নিব। দেখতে থাকুন।
নিবেন, এই যে এটার মধ্যে যান, এটার মধ্যে যান।
এগুলো সিঁড়ি উঠতে উঠতে আমি নামতে উঠে আমি শুনতেছি, এগুলো কয়দিন।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
তো অবশেষে আমাদের কেনাকাটা শেষ হলো। তো আমরা এখন রুমের দিকে যাবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।